আমাদের সকলের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র শেখুল মাসা জমিয়তের কেন্দ্রীয় অর্থ বিষয়ক সম্পাদক রাম সুধী মন্ডলী আজিজ তোলাবা সাংবাদিক বন্ধুগণ আজকে আমরা আপনার সকলে জানেন জমিয়ত একটি

বিভিন্ন রকম সামাজিক কার্যক্রমে অংশ নিয়েছেন এবং বিশাল বড় আপনারা এই শোডাউনের আমরা বলছি ফরিদপুর এই সদর আসন থেকে যেটি তিন নম্বর আসন সদর আসন থেকে আমরা কেন্দ্রীয় সদস্য এবং ফরিদপুর জেলার সম্মানিত সভাপতি

কোন ব্যক্তি বিশেষে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমরা সেই জালে फसবো মতবা কালাম আমাদের আমাদের জন্য এটা করা কোনো সম্ভব না বাংলাদেশের মাটি মুসলমানদের মাটি বাংলাদেশের মাটি পিয়াউলিয়াতের মাটি বাংলাদেশের মাটি ধর্মপ্রাণ মুসলমানদের মাটি এই মাঠে যেইভাবে এই মাঠে সেই মাঠে আমরা

আমেরিকান ওয়াশিংটনের আগ্রাসনের শিকার হইতে চাই না আমরা ফেতিবাদকে নিরূপণ করার জন্য সঙ্গে মাঠে লড়বো কিন্তু ফেতিবাদকে তারাতে গিয়া আমরা আরেক মানব আদর্শের সঙ্গে আলিঙ্গন করতে পারবো না আমরা আমাদের অবস্থান স্বচ্ছ রেখে চলবো এম ওহিরে ফাদত আরসুন্নাহ ওয়া জামার সচ্চ আকীদার অবলম্বন এটাকে আমরা ঠিক রেখে আল্লাহর জমিনে ইসলামের সমস্ত আখান সমস্ত বিধানকে সমুন্নত রেখেছে আল্লাহর জমিনে আল্লাহ دین قائم কর আমরা প্রত্যয় গ্রহণ করতে চাই আমাদের এখানে উপস্থিত হয়ে আজকে এই কর্মী সম্মেলনে সাপোর্ট করলেন যাদের মাধ্যমে আমরা জামিয়াত এবং দ্বীনের কথা 확ফকা নিয়ে এর কথা জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন আমি তাদের শুকরিয়া আদায় করি আল্লাহ সুবহানাললম সকল নেক হায়াত দান করেন আগামী দিনে আমরা আপনাদের হেদায়েতের পথে চলতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন তৃতীয়ত আমাদের সামনে উপকৃতি জেলা কমিটি মহানগর কমিটি আমাদের বিভিন্ন থানা নয় আতে জনাব মোহাম্মদ ইমদিয়ุมনে